তো আজকে তোমাদের শেখাবো বর্গের লজিক। পরপর যে কোনো দুটি সংখ্যা বা পরপর যুগ্ম সংখ্যা অযুগ্ম সংখ্যা সব ক্ষেত্রে তোমরা বর্গের যে ডিফারেন্সের যে লজিকটা আছে সেটা শিখবে, ঠিক আছে? অনলি বর্গের ডিফারেন্সের লজিক। তো প্রথমে আমি দেখাই পরপর যে কোনো দুটি সংখ্যা, মনে করো পরপর যে কোনো দুটি সংখ্যা, মনে করো 20 আর 21, ঠিক আছে? এর বর্গের পার্থক্য কত হবে? অথবা দেওয়া আছে যে পার্থক্যটাই দেওয়া আছে, দিয়ে বললো যে তাহলে ছোট সংখ্যাটা কত হবে বা বড় সংখ্যাটা কত আছে। তো এখানে দেখো 20 আর 21 আছে, তো বর্গের পার্থক্য কিন্তু এদের দুজনের যোগফল যেটা আছে মানে 41, এদের দুজনের বর্গের পার্থক্য কিন্তু 41 হবে। তো আবার উল্টাটা বলতে পারে, বললো যে 55, এটা কোন দুটি সংখ্যার বর্গের পার্থক্য? তো তোমরা কি করবে, যদি বর্গের পার্থক্য দেওয়া থাকে সেই ক্ষেত্রে 2 দিয়ে ভাগ করবে। এটাকে 2 দিয়ে ভাগ করলে কত হচ্ছে যে 2 7.5। দেখো এটা একটা ভগ্নাংশ সংখ্যা আসলো বা না দশমিক সংখ্যা আসলো। দেখো এর আগের পূর্ণ সংখ্যা কিন্তু 27, এর পরের পূর্ণ সংখ্যা 28। তাহলে এই ক্ষেত্রে ছোট সংখ্যা হবে 27, বড় সংখ্যা হবে 28। তো এটা হচ্ছে পরপরের ক্ষেত্রে, মানে এক ঘর পরেই এক ঘর। এবার যদি আমরা যুগ্মতে আসি বা অযুগ্মতে আসি, নিয়ম দুটিরই একই, ঠিক আছে? তো যুগ্ম বা অযুগ্মের বেলা কি হবে, যদি বলে যে পরপর দুটি যুগ্ম সংখ্যার বর্গের পার্থক্য দিয়ে দিল মনে করো 200, কথার কথা, ঠিক আছে, পার্থক্য 200, তো সেই ক্ষেত্রে তোমরা কিন্তু চট করে করতে পারবে যে ছোট সংখ্যা কত বড় সংখ্যা কত। তো 200কে জাস্ট ক্যালকুলেশন করলে মানে মুখে মুখে করতে পারো দরকার পড়লে। যাই হোক তোমরা একটু খালি শিখে নাও যে কি হয়। অ্যাকচুয়ালি আমরা যদি সব থেকে ছোট অযুগ্ম সংখ্যা যেটা আছে 1 আর 3, এটা যদি আমরা বর্গের পার্থক্য দেখি তাহলে কিন্তু সহজেই বুঝতে পারবে। দেখো 1-এর স্কোয়ার 3-এর স্কোয়ার, 1-এর স্কোয়ার কত হচ্ছে 1, 3-এর স্কোয়ার 9, এদের দুজনের পার্থক্য কত 8, ঠিক আছে 8। তো তোমাদের কাজ হচ্ছে কি এই 8কে 4 দিয়ে ভাগ করবে। 4 দিয়ে ভাগ করলে কত হচ্ছে 2। এই দুইটা অ্যাকচুয়ালি দেখো 1-এর পরের সংখ্যা 3-এর আগের সংখ্যা। তো এই ক্ষেত্রে আমি যেটা বললাম যে বর্গের পার্থক্য যদি 200 বলে, তো সেই ক্ষেত্রে কিন্তু 200কে আমরা শুধু 4 দিয়ে ভাগ করবো। 4 দিয়ে ভাগ করলে কত হবে 50, তার মানে এর আগের সংখ্যা হবে 49 আর পরের সংখ্যা হবে 51। তো বড় সংখ্যা বললে 51 হবে, ছোট সংখ্যা বললে 49, একদম সিম্পল। জোড়ের ক্ষেত্রেও তাই হবে। জোড়ের ক্ষেত্রেও দেখো যদি একটা সংখ্যা আমরা ধরি 2 সব থেকে ছোট আর 4, 2-এর স্কোয়ার 4-এর স্কোয়ার কত হবে, এটা 4 আর এটা হচ্ছে 16, এদের পার্থক্য কত, পার্থক্য হচ্ছে 12। এটাকে যদি 4 দিয়ে ভাগ করি কত আসবে 3। দেখো 3-এর আগে হচ্ছে 2, 3-এর পরে হচ্ছে 4। তো যদি পরপর যুগ্ম সংখ্যা বলে সেই ক্ষেত্রে 4 দিয়ে ভাগ করবে, 4 দিয়ে ভাগ করলেই কিন্তু তোমরা ছোট আর বড় পেয়ে যাবে। আর যদি অযুগ্ম বলে সেই ক্ষেত্রে কিন্তু 4ই হবে। আবার যদি বলে যে পরপর যে কোনো সংখ্যার কথা পরপর বললে তখন তোমরা শুধু পার্থক্য ভাগ করে দেবে, অথবা পরপর যে দুটি সংখ্যার কথা বলবো ওই দুটিকে যোগ করে দিলেই কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো পরপর যদি দুটি সংখ্যার বর্গের পার্থক্য থাকে সেই ক্ষেত্রে তোমরা ভাগ করবে 2 দিয়ে, ভাগ করে দশমিক সংখ্যা আসবে, দশমিকের আগের পূর্ণ সংখ্যা ছোট সংখ্যা, দশমিকের পরের পূর্ণ সংখ্যা বড় সংখ্যা।
আর যদি বলে পরপর যুগ্ম অথবা অযুগ্ম সংখ্যার পার্থক্য দেওয়া থাকে, বলে ছোট সংখ্যা বড় সংখ্যা বের করতে, সেই ক্ষেত্রে তোমরা কিন্তু 4 দিয়ে ভাগ করবে, ভাগ করে যেটা আসবে সেটা হচ্ছে মাঝের সংখ্যা। যুগ্ম বললে অযুগ্ম বেরোবে, অযুগ্ম বললে যুগ্ম বেরোবে, তার আগের সংখ্যা হচ্ছে ছোট সংখ্যা, পরের সংখ্যা হচ্ছে বড় সংখ্যা। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।